এই, দাঁড়া, দাঁড়া। ও ভাই, এই দেখে বানছি, করতে পারবে না, আমার
সাইগু আমার ভাই এই গোসল করেছি সব আমি হাগিয়ে ছুটি না। হ্যাঁ, আমার গোসল করেছি। ওরে সাইগু দরকার এক সাইড।
গেল কোথায় হাবলু, আর তো খুঁজে পাইতেছি না। গোসল করার টাইমে নেই, ও জানে কোথায় কোথায় চলে যায়। এ হাবলু! হাবলু আমাগো না কেডা? হ্যাঁ, এ হাবলু। এ, ওঠ, এ, ওঠ। গোসল করতে হবে, লুঙ্গি লেগেছি আমি।
ও ভাই, আমার দ্বারা সম্ভব।
ও, তুই গোসল করতে হবে।
ভাই, সম্ভব না ভাই।
তুই 14 দিন হয়েছে গোসল করে না।
হ্যাঁ।
তোর ভাবি এমন অবস্থা হয়েছে, আমারে ছাড়িয়ে আন চলে যেতে চায়। তুই আজ্ঞা শোষো না, বনে মোছো, টিস্যু দিয়ে মোছো, ভাত খাইয়ে হাত দাও না, শীত লাগবে, এ চলবে না।
ভাই।
এ শুক্রবার দিন আইছে, নামাজ পড়বে মানুষের রাস্তা দিয়ে গেলে কয় কি তুই গায়ে গন্ধ কয়।
ভাই, পানি খুব ভিজা ভাই, খুব ভিজা।
পানি ভিজা হলে কাজ হবে না, তোর গায়ে গন্ধ কয়। আমি তো তোর ভাই, আমি না গন্ধ সবু, তোর ভাবি কি সবে পরের মাইয়া?
ভাই, ভাই, শোনো ভাই।
এই ওঠ, এই ওঠ। এই লুঙ্গি আনছি আর।
কি করতে চাই শোনো ও ভাই, কি করতে চাই শোনো ভাই।
এই গামছা আনছি আর।
ভাই, গোসলটা বাদে কিছু করা যায় না ভাই?
গোসল বাদে?
হয়।
আচ্ছা, একদিন কর, আজ 14 দিন হয়েছে তোর গোসলের বয়স, গোসল করো না। 14 দিন কি? এই শীত পড়াবে তুই তো একবারও করো নাই।
ভাই, গোসলটা, ও গোসল একবারে করবান ওই গরম পড়লে।
গরম পড়লি?
হয়।
আচ্ছা, গরম পড়লি আজকে একবার কর।
না।
ওরে মানুষে আমারে মারলে হবে, গন্ধ তোর গন্ধ, ওঠ, ওঠ,
ওঠ। ও করা যাবে না, ও করা যাবে না ভাই। ভাই, ওরে ভাই, ও করা যাবে না।
করা যাবে না?
ও করা যাবে না। ও ভাই, এইটা একটু মাফ করো ভাই।
আবার আমার কথা শোনো, আমার কিন্তু, আমি কোনো মানুষ ভাড়া করবো কিন্তু তোর গোসল করার জন্য।
যাও, যাও, তুমি যাও, ও গোসল।
তুই আর গোসল করতে চল।
যাও, গোসল করা যাবে না।
কি গোসল করা যাবে না?
যাও।
তুই আর গোসল করবি
না গো, তুমি সবাই চলে গেলেও আমি গোসল করবো না। ভাবিও চলে গেছে, তুমিও চলে যাও। গরম গরম না পড়লে না, না।
তুই গোসল করবি না? তুই গোসল করবি না? আমি তো মজা দেখাইতেছি, রাখ।
তুমি চলে
আমি আজকেই দেখামু।
যাও, তুমি কার ধারে যাবা, যাও।
আমি আজকে তো দেখামু কিন্তু।
যাও।
আর এখনো কই?
গোসল করা যাবে না, গোসল করা যাবে না ভাই।
আরো সময় আছে।
ও গোসল করা যাবে না, গরম পড়বে একবারে করব। পানি জন্মের ভিজা ভাই, ঘোরা যায় না।
তুই যে আমার ভাই, আমি কিন্তু ভুলে যাবো।
যাও, যাও, তুমি যাও।
বুঝিস?
যাও।
আমি চলে গেলাম।
যাও।
তোর আমি দেখাই দিতে আছি, রাখ।
বাবা। এই গোসল কুড়াইছি। এমনি শীতি বাঁচতি না, তো আমার গোসল কুড়াইতেই আমি একবারে গোসল করব। গরম পড়বে, এরপর একবারে গোসল করব, এর আগে না। ও ভয় দিখাইতি। যাও তুমি কার দেখে নিয়ে আসো, নিয়ে এসো, যাও।
আখাগ্য মোস্তানের পাড়াটা কই? আইজ এরা ভাই, আমি ভুলে যাবো যে এটা আমার ভাই। আখাগ্য মোস্তান ধরিয়ে নিয়ে দরকার আমার যদি কিছু টাকাও যায়, 200-400 গেল যদি গোসল করাইতে পারি, ইজ্জতটা তো বাঁচবে। যে যাই হবে। ওই মনে হয় মাটির ভিতরে বসা, এরাই মনে হবে মোস্তান। মোস্তান তো লাগে, এরাই মনে হয় আখাগ্য মোস্তান। ও ভাই, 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 ও আখাগ্য মোস্তান কেডা ভাই? আখাগ্য মোস্তান ও পাড়া কই? আপনাকে কইতে আমি চেনেন, চেনেন?
আরে দাঁড়ান।
আখাগ্য মোস্তান।
অত আসতে না, দাঁড়ান না। আকাগ্য মোস্তান কি আমাকে মোস্তান মতন লাগতে আছে নাকি? আপনি যেভাবে আসছেন কি সমস্যা?
না, আপনারা চেনেন?
হ্যাঁ, আমরা কি সমস্যা? আমরা কি মার্ডার করতে হইবে না খুন করতে হইবে না হাত পা ভাঙতে হইবে, কোনটা করতে হইবে বলেন?
না না, এগুলা কিচ্ছু না,
তা কি করতে হবে সেটা বলেন। আসতে বলবেন, ওস্তাদ ঘুমাচ্ছে তো, আসতে বলবেন।
একটু ছোট্ট কাজ করতে হবে। আমার ভাই এই শীত পড়ছে পর, এই শীত পড়ছে পর আর গোসল করে না, মানুষ রাস্তায় দাঁড়িয়ে যেতে পারে না।
হ্যাঁ
আমার বউ সে চলে যেতে চায়, গন্ধ গন্ধ।
এই কিটা এই কিটা রে?
ও ভাই
এখনই ধরে দেবো।
না না ভাই না, আমি ওই জন্য আইনি ভাই।
কি হয়েছে, কি হয়েছে?
আমার কথা শুনবেন,
কি
আমার একটা কাজ করে দেওয়া লাগবে।
ঠিক আছে,
আমার ভাই এই শীত পড়ছে পর, এবার বছর শীত পড়ছে পর এখনো গোসল করে নাই, সে আজ্ঞা শুষে না, টিস্যু আছে না, টিস্যু দিয়ে হোগা মোছে, এই গাছ বন খ্যার এই দিয়ে হোগা মোছে, শীত লাগবে ওই জন্য এই মোছে, কিন্তু গন্ধ তো থাকি যায়। আমার বউ এর ভাত আনতে মা চলেই যাবে, আমার মানে এমন অবস্থা, আমার তালাক দিয়ে চলে যাবে, এরকম একটা পর্যায়ে গেছে। কারণ আমার একটু বাঁচান আপনারা, আপনাকে যারা আইসি একটু বাঁচান,
মানে ব্যাপারটা হইছে তোমার বাইরে যদি ওই তোমার বাইরে যদি গোসল করাইতে না পারো তুমি বিধবা হয়ে যাবা।
এরকম পর্যায়ে গেছে ভাই।
এই আমরা যে শীত করার পর কি গোসল করছিলাম একদিনও?
না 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 না,
আমরা হেকাম করি নেই, এই কামটা নেওয়া কি আমাকে উচিত হবে?
এখন তো কাজ কাম নাই ওস্তাদ। এখন যদি নেওয়া যায় ভালো হবে ওস্তাদ, খরচাটা তো চলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার ভাইরে এই গোসল করানোর ব্যবস্থা আমরা করে দিতে আছি। বেশি না, আমাকে 1960 টাকা দিও।
আচ্ছা যা দেয়া লাগে আমি দেবো, মানে আপনারা টাকা চিন্তা করা লাগবে না, দেবানে, কিন্তু আমার এই উপকারটা করে দেন। দেন আপনারা, আমার বউ চলে যাবে, দেখেন অবস্থা, ভাত খাইয়ে হাত দেয় না, টিস্যু দিয়ে বসে, বউ দিয়ে ঘ্যাট দিয়ে হোগা বসে, আজকে শোষে না, কি যন্ত্রণা আছে, লোকগুলো আগে ছিল, আমার একটি দাড়ি আমার গায়ে, তুই যা তোর বউ করে তুই যা, এরম কয়।
তখন কাজটা করেই।
আসেন ভাই, আসেন আসেন ভাই, আমার সাথে সাথে আসেন, আমি দেখাই দেবো,
আচ্ছা কোনটা পাবো তোমার বাইরে? ও তো মুই আইতে আছি আট।
আসেন।
যা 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 বিয়ে ভাই ওগুলো যা যা।
ওটা ওস্তাদ, আপনার নিয়েই যাবো।
চল।
সাগু আমার ভাইয়াই গোসল করেছি, সাগু আমি হাগিয়ে ছুঁচি না। হ্যাঁ, আমারে গোসল করাইতে ওরে সাগু দরকারে এক সাইড চলে যাবে, দরকারে জমি দু কাঠা লিখে দেব, কিন্তু গোসল করা যাবে না। এই যে শীত পড়ে ভয় দিকাইতে কান নিয়ে আসবে, ভয় দিকাইতে ওই ভয় কি আমি পাইনি? বউ চুলি গে, বউ চুলি যাক, দরকার হয় তুই চুলি যা। গোসল করার গোষ্ঠী ঠেঙ্গাই। হ্যাঁ, গরম পড়বে, পুরা শীতের গোসল একা একা করব। এক মাস দরকার ওই সময় পানিতে ডুবে থাকবো। শীতকালে গোসল করতে কোনো গোসল হবে না।
इन साউন্ড इफेक्ट्स को आप अपने वीडियो में आराम से यूज़ कर सकते हो,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা কেউ কথা কইস না।
আমার ভাই
कहीं से कोई कॉपीराइट नहीं आएगा।
নাম কি?
बस वीडियो को लाइक एंड चैनल को सब्सक्राइब जरूर
এই,
হাবলু হাবলু
कर देना दोस्तों,
এই, এ
হাবলু।
क्योंकि इनको कलेक्ट करने में बहुत मेहनत लगता है।
কি দাঁড়িয়ে চলে যা বলো, শীত লাগবে বলো, চলে যা বলো, এ চলে যা বলো, শীত লাগবে বলো।
तो आज के लिए इतना ही, मिलता हूँ अगले वीडियो में, तब तक के लिए अपना ख्याल रखना, बाय बाय।
এ কি দা, এ কি দা, এ চলে যা, চলে যা,
দাদু, এ থাক। দাদু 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 দাদু, চলো গোসল করবা।
চলে যা। ভাই ভাই
ওর তো আজকে গোসল করাই লাগবে।
ভাই ভাই, তুমি এইকে নিয়ে এসো ভাই।
ওঠ, ওঠ।
আয় তোর গোসল করতে হবে,
ওই দড়ি আছে,
ভাই
গোসল করতে হবে, আমার মান সম্মান যায়, আমার বউ তো নিয়ে যেতেছে।
ওই দড়ি আছে।
ভাই এরম এরম করি না ভাই, ভাই এরম করি না ভাই, এরম করি না ভাই, ভাই এরম করি না ভাই, শীত লাগবে বলো ভাই, শীত লাগবে বলো ভাই, ভাই এরম করি না ভাই, শীত লাগবে বলো ভাই, ও ভাই,
দড়ি আনছি আমি, সব রেডি গুছাই আনছি। ওর গোসল করতে হবে ভাই।
আজ কোন
ভাই,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কম্বলটা সরা।
ও ভাই তুমি কি
এই দেখ, এই বানছি, লড়তে পারবে না। মার, পানি মার,
ভাই পানি ভাই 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 ভাই
মার। এই আমাকে গাড়ি লাগে না।
ভাই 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 আমি বলছি ভাই,
আমি সাবান আনছিলাম,
এই সাবানটা দাও, এই সাবানটা দাও।
আমি বলছি ভাই মির্জান
এই তোমাকে আমাকে লোকে কি সাবান দেয় এখন তো?
সাবান ভাই মুজবান ভাই, ভাই
আমি দিতে আছি, আমি দিতে আছি। অন্ধকার হোকা
কথা কবি না, কথা কবি না, ফার করে।
ভাই মুজবান বলো ভাই,
ভাই, আমি হোকা একটু পানি দাও।
আনছি, আমি দিতে আছি।
ভাই মুজবান বলো ভাই, ও ভাই,
এই সব জায়গা ভিজা, সব জায়গা ভিজা।
ওইসে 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 সাবান দিছি এখন।
এই টাকা দাও, এই, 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 ওঠ, ওঠ, এই, টাকা দাও।
মিরাজ ভাই, ওঠো।
টাকা দাও।
ও ভাই, আমার বাইরে একটু শীত লাগে।
আগে টাকা, আমাকে টাকা।
আগে আমাকে টাকা, এবার আগে।
ভাই, শীত লাগি, ভাই, শীত লাগি, ভাই।
এই, আমাকে টাকা দাও।
আগে টাকা।
ভাই, খুলি দাও ভাই, খুলি দাও, খুলি দাও।
আর কই?
ভাই।
আবার 200 টাকা।
ভাই,
ভাই।
দিতে দাও। ভাই, দিতে দাও।
ভাই, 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 ভাই।